নমস্কার। একটানা গরমে মানুষের একেবারে বিরক্তিকর অবস্থা এবং <clears throat> যেমন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই রকমই কিন্তু একই সঙ্গে প্রচণ্ড ঘাম হচ্ছে, যেটা এর আগের পর্বে যেটা হয়েছিল যে তাপপ্রবাহ চলছিল কিন্তু ঘামটা হচ্ছিল না, যার ফলে মানুষ কিন্তু এতটা অসুস্থ হচ্ছিল না। রোদ্দুরে বেরোলে হয়তো অসুস্থ হচ্ছিলেন, কিন্তু বাড়িতে থাকলে সেই অসুস্থতাটা হচ্ছিল না। এখন কিন্তু <clears throat> বাড়ির মধ্যে থাকলেও অসুস্থ হয়ে যাচ্ছেন মানুষ, তার কারণ হচ্ছে প্রচণ্ড ঘাম হচ্ছে। শরীর থেকে ঘাম বেরিয়ে যাওয়া মানেই <clears throat> শরীরের নানান রকম সেখানে সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি সব বেরিয়ে যায়। তো স্বাভাবিকভাবেই সেই জায়গাগুলো তো, সেই সমস্যাগুলো তো দেখা যাচ্ছেই এবং মানুষে অসুস্থ হয়ে পড়ছে এই গরমে। এখন যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু অলরেডি উত্তরবঙ্গের 5টা জেলায় কিন্তু বৃষ্টি চলছে, কিন্তু দক্ষিণবঙ্গে অবস্থা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। আবহাওয়া দপ্তর থেকে তারা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টি এই মুহূর্তে একদিন দুদিনের মধ্যে কিছু সম্ভাবনা নেই, হয়তো বৃহস্পতিবার শুক্রবার থেকে হয়তো বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গে, এবং সেটাও কিন্তু চিরস্থায়ী নয়, অর্থাৎ সেটাও কিন্তু বর্ষাকাল নয়। বর্ষাকাল বর্ষা আসতে কিন্তু যেটা বলছে এখন কিন্তু অনেকটাই দেরি আছে, মানে হয়তো পরের মাস পড়ে যাবে। কিন্তু যেটা দেখা যায় যে 10 তারিখ, জুনের 10 তারিখের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে বর্ষা চলে আসে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেটা কিন্তু 10 তারিখ হয়ে গেছে, 11 তারিখে আজকে আমরা পড়েছি, গতকাল 10 তারিখ হয়ে গেছে, এখনও কিন্তু তুমুল গরম এবং প্যাচপ্যাচে ঘাম। আজকে সন্ধ্যার পরে হয়তো ঘামটা একটু কম হচ্ছে। আবার <clears throat> পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতেও কিন্তু <clears throat> তীব্র তাপপ্রবাহর একটা <clears throat> খবর রয়েছে, অর্থাৎ সেখানেও মানুষের দুর্ভোগ কিন্তু এক্ষুনি যাচ্ছে না, দুর্ভোগ থাকছেই। এবং দক্ষিণবঙ্গেও কখন কি মানে বৃহস্পতিবার শুক্রবারের আগে অন্তত এই দুর্ভোগ যাচ্ছে বলে মনে হচ্ছে না। এখন দেখা যাক যে কি হয়, কারণ হাওয়া অফিস যা জানাচ্ছে সেটা হচ্ছে যে এর মধ্যেই কোনো, আজকালের মধ্যেই কোনো স্বস্তির কিছু নেই। এবারে প্রকৃতি তার খেয়ালের বসে সে কি করবে সেটা সেই শুধু জানে, সেটা আমরা জানি না। দেখা যাক, এরপরে যদি বিশেষ কোনো খবর থাকে তাপমাত্রা নিয়ে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত, সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।